এটার কালারটা দেখছেন এত সুন্দর, আর এটার প্রিন্টটাও আপু এত সুন্দর, আর আমার সালোয়ারটাও হচ্ছে যে আমার টেলার্স খুব সুন্দর করে বানায় দিচ্ছে এরকম করে, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হাতা, হ্যাঁ হাতার ডিজাইনটা খুব সুন্দর। তুমি বাইরে যাও কেন এখন? এটা অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার দোপাট্টা, এইটা হচ্ছে আপনার বিউটিফুল একটা দোপাট্টা। ডেলি ডেলি ওর একই ছবি তোলা লাগে, আকাশের ছবি আমি বুঝি না। এটা হচ্ছে অনেক অনেক সুন্দর দোপাট্টা। প্রেমে পড়লে যে মানুষ পাগল হয়ে যায়, মাথার তার ছিঁড়ে যায়, এটা হচ্ছে ওরা দেখলে বোঝা যায়। ডেলি ডেলি যে আকাশের ছবি তুলে, আকাশের ছবি তুলে ও কারে পাঠায়? ওর গার্লফ্রেন্ডে পাঠায় না? মনে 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 হয় লিখে যে আকাশ দেখে আমার তোমার কথা মনে পড়তেছে। ওর মাথা খারাপ হয়ে গেছে। ডেলি যায় লাইভ রেখে এমন সময় সন্ধ্যার সময় আমার লাইভের উল্টা পাশে আমার বারান্দা, ওখানে যে আকাশের ছবি তুলে ডেলি, মাথায় সমস্যা হয়ে গেছে। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, দেখেন এইটা আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, হ্যাঁ এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা আমার পরা ড্রেসটা। ওয়াও অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির কটন। আপনার কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, লাক্সারি লোন কটন এটা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হ্যাঁ ভাই তোমার মাথাটা গেছে পোড়া না। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন এটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এইটার দোপাট্টাটা আমি আপনাকে খুলে দেখাবো, হ্যাঁ এটা হচ্ছে যে আপনার ড্রেসটা দেখেন, এটার অন্য কোনো কালার নাই, গলাটা পুরো এইরকম সিকোয়েন্সের কাজ করা আছে, এটার অন্য কোনো কালার নাই। এটার বডিতে এনাফ কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডি দিয়ে বানাইতে পারবেন। এটার দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা একদম কটনের মধ্যে, আর দোপাট্টাটা আপু অনেক সফট হবে, একদম লাক্সারি লোন কটন। আপনি কাপড়টা একদম ধরে এইরকম টাচ করে তারপরে আমাকে রিভিউ দিবেন ইনশাল্লাহ। কাপড়ের কোয়ালিটি এত ভালো। আর এটা দেখেন আপনার রেডি, সরি এটা সালোয়ারের নিচের দিকে আমার টেলার্স হচ্ছে এরকম করে ডিজাইনটা করে দিছে, আপনারাও চাইলে এরকম ডিজাইন করতে পারেন। এই যে লাইক আমার হাতার মধ্যে যে ডিজাইনটা করা হয়েছে, আমার সালোয়ারের সেম ডিজাইনটাই আমার টেলার্স করে দিছে। এটা জাস্ট এরকম কাপড়টাকে সেলাই করে জাস্ট এই ডিজাইনটা করে দিছে। আপনি চাইলে এই ডিজাইনটা করে নিতে পারেন। ড্রেসটা অনেক সুন্দর। রুমানা আক্তার রুমি, আজকে তোমাকে সুন্দর লাগছে, thank you so much Rumana Akter Rumi আপু। ওয়াও, এই হচ্ছে যে ড্রেস এন্ড দোপাট্টা, মাশাআল্লাহ such a nice dress with nice dupatta, beautiful dupatta. Materials হচ্ছে একদম পিওর লোন কটনের মধ্যে, একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর এই ড্রেসটা। যারা যারা নিতে চান, এটা প্রাইসটা দেখে ফাহিম, অনেক অনেক নাইস। ব্যাক পার্ট থেকে শুরু করে অনেক অনেক সুন্দর। এটা পোড়া হচ্ছে আপনার গোলাপ গোলাপ। এইটাও আমি আজকে আপনাদেরকে সুপার ডিসকাউন্টে দিয়ে দেবো। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা প্রাইস কত? বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে লাক্সারি লোন কটন। দেখেন আপনারা লোন কটন পাঁচশো, সাতশো, এক হাজার, বারোশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকারও লোন কটন কিনতে পারবেন। বিভিন্ন কোয়ালিটির লোন কটন আছে। এটা হচ্ছে luxury lawn cotton, premium quality. এখন আপনি যদি এটা একটা পাঁচশো সাতশো টাকার লোন কটনের সাথে তুলনা করেন তাহলে কিন্তু হবে না। আমি আগে বলবো, আপনি আমার কথা বিশ্বাস না হলে আমাদের শোরুম এসে দেখবেন কাপড়ের কোয়ালিটিটা কেমন। আর আমি পার্সোনালি আপনাকে এইটার কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি দিচ্ছি। আপনার কাপড়ের কোয়ালিটিটা দেখে নেবেন। আকাশের সেখানে ছবি তুলে গার্লফ্রেন্ডকে জানায় যে আপনার সামনে আছে, তাই কথা বলতে প্রমাণস্বরূপ একই প্লেস থেকে আকাশের ছবি। আসমিয়ান এলসা, সেটাই।
হুম, হইছে।
ও বাটপার বাটপার, ও বাটপার হয়ে গেছে দিন দিন। এই এটার এইটা এটা এটা ডিসকাউন্টে আমি জাস্ট ছেড়ে দিব বাইশশো পঞ্চাশ টাকার এই লোন কটন। আপনি দেখেই বুঝতে পারছেন যারা আসলে দামি ড্রেস পরে এবং কিনে, যারা তোমাকে দেখলে মন ভালো হয়ে যায়। Urmi Akter Mita, thank you so much আপু, তোমার হেয়ার অনেক সুন্দর। ফারিহা ফারিহা আপু, ফারিহা আকশা, তোমার হেয়ার অনেক সুন্দর, thank you so much. আমি যেটা বলতে চাচ্ছিলাম যে যারা আসলে এই ধরনের দামি লোন কটন পরে তাদেরকে আসলে বলতে হয় না, দেখলেই বুঝে যায় যে এটা কত সুন্দর। আর এই সুন্দর লোন কটন, আর এটা এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই ড্রেসটা বাইশশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমি আজকে শুধুমাত্র আপনাদের জন্য দিয়ে দিলাম, অনলি শুধুমাত্র এই ড্রেসটা আমি আজকে আপনাদের জন্য দিয়ে দিলাম বারোশো নব্বই টাকায়। অনলি বারোশো নব্বই টাকার Discount প্রাইসে বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস বারোশো নব্বই টাকায়, ভাবা যায়? এইটা যারা আগে বাইশশো পঞ্চাশ দিয়ে নিছিল এরা আমার ধরে আন কি লাভে। এটা জাস্ট অল্প কয়েকটা আছে, এই জন্য আমি ছেড়ে দিলাম। Thank you.